হুগলিতে এরাও মানুষ ছবির শুটিংয়ে অ/সু/স্থ হয়ে পড়েন জিতু কামাল। এই ছবিতে তার বিপরীতে অভিনয় করছেন অভিনেত্রী শ্রাবন্তী চট্টোপাধ্যায়। ছবির পরিচালনা করছেন প্রকাশ লাহিড়ী। হুগলির ধান্যকুড়িয়াতে হচ্ছিল এই ছবির আউটডোর শুটিং। শুটিংয়ের মাঝে হঠাৎ অসুস্থ হয়ে পড়েন অভিনেতা। দ্রুততার সাথে তাকে নিয়ে আসা হয় বাইপাসের ধারে একটি বেসরকারি হাসপাতালে। অভিনেতা ওই বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। বর্তমানে অভিনেতার অবস্থা স্থিতিশীল। তার প্রেশার, পালস রেট, প্রাথমিক পরীক্ষার রিপোর্ট এখনও অবধি নর্মাল আছে। সূত্রের খবর অনুযায়ী প্রথমে অভিনেতাকে এমার্জেন্সিতে ভর্তি নিলেও বর্তমানে তাকে ক্যাবিনে শিফট করা হয়েছে। এখনও রিপোর্ট আসেনি। কী থেকে হঠাৎই অসুস্থ হয়ে পড়লেন অভিনেতা, তার রিপোর্টের আসার অপেক্ষায় রয়েছেন তার ভক্তরা। হুগলিতে এরাও মানুষ ছবির শুটিংয়ে অ/সু/স্থ হয়ে পড়েন জিতু কামাল। এই ছবিতে তার বিপরীতে অভিনয় করছেন অভিনেত্রী শ্রাবন্তী চট্টোপাধ্যায়। ছবির পরিচালনা করছেন প্রকাশ লাহিড়ী। হুগলির ধান্যকুড়িয়াতে হচ্ছিল এই ছবির আউটডোর শুটিং। শুটিংয়ের মাঝে হঠাৎ অসুস্থ হয়ে পড়েন অভিনেতা। দ্রুততার সাথে তাকে নিয়ে আসা হয় বাইপাসের ধারে একটি বেসরকারি হাসপাতালে। অভিনেতা ওই বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। বর্তমানে অভিনেতার অবস্থা স্থিতিশীল। তার প্রেশার, পালস রেট, প্রাথমিক পরীক্ষার রিপোর্ট এখনও অবধি নর্মাল আছে। সূত্রের খবর অনুযায়ী প্রথমে অভিনেতাকে এমার্জেন্সিতে ভর্তি নিলেও বর্তমানে তাকে ক্যাবিনে শিফট করা হয়েছে। এখনও রিপোর্ট আসেনি। কী থেকে হঠাৎই অসুস্থ হয়ে পড়লেন অভিনেতা, তার রিপোর্টের আসার অপেক্ষায় রয়েছেন তার ভক্তরা। হুগলিতে এরাও মানুষ ছবির শুটিংয়ে অ/সু/স্থ হয়ে পড়েন জিতু কামাল। এই ছবিতে তার বিপরীতে অভিনয় করছেন অভিনেত্রী শ্রাবন্তী চট্টোপাধ্যায়। ছবির পরিচালনা করছেন প্রকাশ লাহিড়ী। হুগলির ধান্যকুড়িয়াতে হচ্ছিল এই ছবির আউটডোর শুটিং। শুটিংয়ের মাঝে হঠাৎ অসুস্থ হয়ে পড়েন অভিনেতা। দ্রুততার সাথে তাকে নিয়ে আসা হয় বাইপাসের ধারে একটি বেসরকারি হাসপাতালে। অভিনেতা ওই বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। বর্তমানে অভিনেতার অবস্থা স্থিতিশীল। তার প্রেশার, পালস রেট, প্রাথমিক পরীক্ষার রিপোর্ট এখনও অবধি নর্মাল আছে। সূত্রের খবর অনুযায়ী প্রথমে অভিনেতাকে এমার্জেন্সিতে ভর্তি নিলেও বর্তমানে তাকে ক্যাবিনে শিফট করা হয়েছে। এখনও রিপোর্ট আসেনি। কী থেকে হঠাৎই অসুস্থ হয়ে পড়লেন অভিনেতা, তার রিপোর্টের আসার অপেক্ষায় রয়েছেন তার ভক্তরা।